তো বন্ধুরা, অনেকদিন পর তোমাদের সঙ্গে একটি বড় ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যেটা ভিডিও হবে সেটা হচ্ছে বাইসেপ মাসেলকে খুব চটজলদি গ্রো করার জন্য তুমি যেই এক্সারসাইজটি সবথেকে বেশি ইউজ করতে পারো এবং এই এক্সারসাইজটি প্রত্যেক সপ্তাহেও তুমি করতে পারো, তার ফলে তোমার বাইসেপটা দারুণ সুন্দর এবং সুগঠিত হয়ে যাবে। এই এক্সারসাইজটার নাম হচ্ছে dumbbell preacher curl. Preacher curl normally barbell দিয়ে আমরা মেরে থাকি, কিন্তু সেটাতে রেস্ট্রিক্টেড হয়ে থাকে আমাদের আর্মসগুলো, আর্মসের এরিয়াগুলো, এবং ডাম্বেলে সেটা রেস্ট্রিক্টেড হবে না, তুমি সম্পূর্ণ কুইজ করতে পারবে, স্ট্রেচ করতে পারবে। তো এইভাবে এক্সারসাইজটা পারফর্ম করবে, সম্পূর্ণটা নিচে নামাবে, উপরে উঠিয়ে স্কুইজ, সম্পূর্ণটা নামাবে, স্ট্রেচ হবে, উপরে উঠিয়ে স্কুইজ, এবং উপরে ওঠানোর সময় হাতটাকে তোমাদের হালকা করে একটু ঘুরিয়ে দিতে হবে। এর ফলে তোমাদের বাইসেপের যে মাসেলটাতে কন্ট্রাকশন তোমরা ফিল করবে সেটা নেক্সট লেভেল হবে। এক হাতে করে নেবে, তারপরে আর এক হাতে। প্রতিটা জিমেই আশা করি এই পিচারের মেশিনটি থাকে, এই মেশিনে তোমরা ডাম্বেল ইউজ করে করতে পারো। বারবেল দিয়ে যেটা আছে সেটা তুমি নর্মাল ইউজ করতে পারো, ওটা একটা বেসিক এক্সারসাইজ, আমি বলছি না ওটা খারাপ, কিন্তু এই এক্সারসাইজটা নেক্সট লেভেল। এই এক্সারসাইজটাতে বাইসেপের প্রত্যেকটা পার্টস একদম সুন্দর সুগঠিতভাবে ট্রেন হয় এবং এটাতে কিন্তু বাইসেপের পাম্প দারুণ সুন্দর হয়। এবং এই এক্সারসাইজটা করেই কিন্তু আমি বিগত মোটামুটি মাস দেড়েকের মধ্যে খুব ভালো রেসপন্স পেয়েছি বাইসেপের। আমার বাইসেপের ভেন্স এবং একটা মানে ওয়েল ডিফাইন্ড লুক এই এক্সারসাইজটার মাধ্যমে কিন্তু হয়েছে। তাই তোমাদের বলবো এই এক্সারসাইজটি তোমরা অবশ্যই পারফর্ম করবে। এবং আমি অনেকদিন পরে এই লং ভিডিও নিয়ে আসছি, তার জন্য খুব দুঃখিত। চেষ্টা করব খুব রেগুলারলি লং ভিডিও দেওয়ার, আর চেষ্টা করব খুব ভালোভাবে তোমাদেরকে ওয়েল ডিফাইন্ডভাবে বোঝানোর। এইভাবে তোমরা যখন ওঠাবে বাইসেপটি তখন এইভাবে স্কুইজ করবে। দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা নর্মালি হাত নর্মালি যেখানে যে থাকো না কেন এখন বর্তমানে হাত নর্মালি তোমরা এইভাবে উঠিয়ে হালকা করে যখন এই জায়গাটা বেন্ড করবে, ঘোরাবে, তখন দেখবে কন্ট্রাকশনটা বাইসেপের ওপর চলে আসছে। এইভাবে এক্সারসাইজটা করো এবং রেজাল্ট আমাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এইরকম ছোটো ছোটো নলেজ থাকলে তুমি যে কোনো বডি পার্টস খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবে। তাই তোমাদের বলবো এইরকম নলেজের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে নিতে। আমি দেখা করছি পরবর্তী ভিডিও নিয়ে। বাই।